এই দেখো পুকুরকে চলে এসেছি। তো পুকুরে তোমাদেরকে দেখা, দেখছো কত পদ্ম, ওই পদ্ম ফুলগুলো তো বলছিল যে একটা ফফল এনে দাও, ফফল এনে দাও। তো ফফল তো এখন হয়নি, এই মাত্র নতুন হয়েছে এই ফুল, তো এখন তো পাওয়া যাবে না। তো দেখো আমি কী করে তুলি। তা ওখানে অনেকটা খাল হবে, দেখো ঢেলা ফুল, এগুলো বিশ্বকর্মা পুজোতে লাগে, সে গলায় ঝুলিয়ে দিই ওই ফুল। এইটা তুলতে যাবো, এই ফুলটা কতটা খাল আছে জানি না, জল ছিটে ছিটে যায়, লতা পাতার ভয়, ভয় তো হেভি লাগছে। তা আমি কী করে যাবো সেই চিন্তা লাগছে। ওই ফাঁকা ফাঁকাতে যাই বাবা, বাবা রে। এদিকে একটা শুকনো ফপল পেয়েছি, দেখলাম। আহ ও হো হো, সবগুলো ফেটে পড়ে গেছে দেখলাম। তো বিশাল ভয় লাগছে, জল জল অন্ধকার, জল না জঙ্গল বলো না, সেই জল না জঙ্গল। হ্যাঁ আহ I love you তোমাকে। তো আমার তো বারান্দাটা ভিজেই গেল ফুলটা তুলতে তুলতে। তো আশা করছি তোমরা ভালো আছো। তো তোমাদেরকে দেখালাম এই পুকুরের পদ্ম ফুল। তো তোমাদের যদি দরকার থাকে তো অবশ্যই নিয়ে যাবো। তো এখন আমি চলে যাবো গা বাড়ি। তো ভালো থাকবে সব। Love you all my friends. Bye bye, tata.